আমরা যারা বড়রা আছি এটা খুব সহজে আমরা ক্লিন করে ফেলতে পারি, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের কানের যে গঠনটা, সেই গঠনটা অ্যাকচুয়ালি আমাদের বড়দের মতো ওরকম ম্যাচিওর হয় না। সো তাদের ময়লাটা বের হয়ে আসার, বাইরে থেকে বের হয়ে আসার যে আমাদের ন্যাচারাল টেন্ডেন্সি, প্রাকৃতিক যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী তাদের সহজে বাইরে বেরো হয় না। একটা প্রথম কথা হচ্ছে তাদের ময়লাটা যেটা তৈরি হয় সেটা বাইরে বের হয় না। দ্বিতীয় বিষয় হচ্ছে এই ময়লাটাকে তারা বের করতেও দেয় না। তৃতীয় বিষয় হচ্ছে আমি আপনি বাচ্চাদের কানের যেহেতু গঠন সম্পর্কে সাধারণত আমরা সাধারণ যারা আছি আমাদের ধারণা খুব কম এবং নিশ্চয়ই অবশ্যই পর্দা কিছু দূরেই পর্দা থাকে, যেটার ব্যাপারে হয়তো আপনাদের আইডিয়া তো অবশ্যই কম, সো আপনারাও সাহস করে দেন না বা দেওয়ার ঠিক না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সম্মানিত দর্শক যারা আমাদের সাথে আছেন এখন, আমরা আপনাকে আজকে একটা ছোট্ট সুন্দর বিষয় নিয়ে কথা বলবো। যে বিষয়টা হচ্ছে যে আমাদের প্রত্যেকের ঘরেই আশেপাশে ছোট বাবু আছে, ছোট বাচ্চা আছে। তো বাচ্চাদের ক্ষেত্রে কান চুলকানোর একটা বিষয় প্রবণতা আমরা প্রায় খেয়াল করে থাকি এবং মোটামুটি সবাই এটা নিয়ে কমপ্লেন করেন যে বাচ্চারা কান কেন চুলকায়, এত চুলকায়, কি করবেন, আমাদের কাছে আসেন, বাচ্চার কানে কি হয়েছে, কেন কান চুলকাচ্ছে। এই ছোট্ট বিষয়টা নিয়ে একটু কথা বলবো, বাচ্চাদের কান চুলকানোর কারণ কি এবং অত্যাধিক চুলকালে আপনি কি করবেন। মূলত আমি আমাদের কানের একটা মডেল নিয়ে আগে আপনাদের সাথে কথা বলেছি, আজকে আবার একটু মডেলটা নিয়ে আমি কথা বলছি। আমাদের কানের মডেলটা দেখতে পাচ্ছেন, আমাদের কানের বাহিরের অংশটা, আমাদের কানের পরবর্তীতে আমরা কানে যে ছিদ্রটা এখানে দেখতে পাই, এই ছিদ্র, তারপরে কানের পর্দা, এবং পর্দার পরে এখানে কানের হাড়গুলো থাকে, হাড়ের পরে কানের যে শোনার যে যন্ত্র সেটা, যেটা আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে বানিয়ে দিয়েছেন, আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন কানের মধ্যে, এটা হচ্ছে ককলিয়া। ব্রেনের যে নার্ভ বা আমরা বলতে পারেন যে ব্রেনের রগ বলতে পারেন, সে যেগুলো নার্ভের মাধ্যমে যে সাউন্ডটা যায়। বাচ্চারা কান কেন চুলকায় কিংবা আমাদের কান কেন চুলকায়? কান চুলকানোর একটা প্রথম করার আগে আমাদের কানের একটু গঠনটা আমরা বোঝার চেষ্টা করি। আমাদের কানের এই বাহিরের অংশটা, যেখানে এখানে আপনারা ইয়েলো কালার মানে হলুদ কালারটা দেখতে পাচ্ছেন, কানের যে ক্যানেলটা আমরা এটাকে এক্সটার্নাল অডিটরি ক্যানেল বলি। সো এই কানের এই যে ছিদ্র বাহির থেকে যেটা দেখি আর এই পর্দা পর্যন্ত এই জায়গাটাকে আমরা এক্সটার্নাল অডিটরি ক্যানেল বলি। এক্সটার্নাল অডিটরি ক্যানেলের বাহিরের এক তৃতীয়াংশ, এই অংশটুকু হচ্ছে আমাদের তরুণাস্থি থাকে এবং পরবর্তী যে দুই তৃতীয়াংশ এখানে হাড় থাকে। এই যেখানে তরুণাস্থি থাকে বা কার্টিলেজ থাকে, এই অংশটুকুর মধ্যে কিছু লোম থাকে কানের আমাদের শহরে, কিন্তু পরবর্তী যে দুই তৃতীয়াংশ অংশ সেখানে কোনো লোম থাকে না, একদম মানে প্লেন থাকে, সমান থাকে জায়গাটা। তো এখানে যে লোম থাকে, এই লোমকূপের সাথে আমাদের সেবাসিয়াস গ্ল্যান্ডের কিছু সেরুমিনাস সিক্রেশন বা মোম জাতীয় কিছু পদার্থ তৈরি করার জন্য কিছু গ্ল্যান্ড থাকে বা গ্রন্থি থাকে, যেগুলো থেকে ঘামের সাথে একটা তৈলাক্ত ভাব যেটা আসে, সে তৈলাক্ত পদার্থটা বা সেরুমিনাস সিক্রেশন এখানে হয়, যেটা আসলে কানের ময়লা আকারে এখানে জমা হয়। এই ময়লাটুকু আমরা যখন খাই, চাবাই বা কথা বলি, আমাদের চোয়ালের এখানকার নড়াচড়ার মাধ্যমে এই ময়লাগুলো আস্তে আস্তে বাইরের দিকে চলে আসে। আমরা যারা বড়রা আছি এটা খুব সহজে আমরা ক্লিন করে ফেলতে পারি, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের কানের যে গঠনটা, সেই গঠনটা অ্যাকচুয়ালি আমাদের বড়দের মতো ওরকম ম্যাচিওর হয় না। সো তাদের ময়লাটা বের হয়ে আসার, বাইরের দিকে বের হয়ে আসার যে আমাদের ন্যাচারাল টেন্ডেন্সি, প্রাকৃতিক যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী তাদের সহজে বাইরে বেরো হয় না। একটা প্রথম কথা হচ্ছে তাদের ময়লাটা যেটা তৈরি হয় সেটা বাইরে বের হয় না। দ্বিতীয় বিষয় হচ্ছে এই ময়লাটাকে তারা বের করতেও দেয় না। তৃতীয় বিষয় হচ্ছে আমি আপনি বাচ্চাদের কানের যেহেতু গঠন সম্পর্কে সাধারণভাবে আমরা সাধারণ যারা আছি আমাদের ধারণা খুব কম এবং নিশ্চয়ই অবশ্যই পর্দা কিছু দূরেই পর্দা থাকে, যেটার ব্যাপারে হয়তো আপনাদের আইডিয়া তো অবশ্যই কম। সো আপনারাও সাহস করে দেন না বা দেওয়ার ঠিক না, যেটা করেন সেটা ঠিকই করেন। তো এখন বাচ্চারা কান চুলকানোর মূল কারণ হচ্ছে, যদি এক নম্বর কারণ আমরা চিন্তা করি, সেক্ষেত্রে অবশ্যই সেটা হচ্ছে কানে যে ময়লাটা তৈরি হয়, এই ময়লাটা তার কানের মধ্যে ইচিং বা একটু চুলকানোর একটা অনুভূতি তৈরি করে। সো বাচ্চারা এই ময়লাটুকুর কারণেই কানের মধ্যে প্রায় হাত দেয়, কান চুলকানোর চেষ্টা করে, কানে আঙুল দেয়। দেখবেন যে আপনার বাচ্চা শুধু রাতের বেলা আপনাকে বলে যে রাতে কানে প্রচন্ড হাত দিচ্ছে বারবার, এই ময়লাটার কারণে হয়। তো এই ময়লাটা হওয়াটা ন্যাচারাল, এটা হওয়াটাই স্বাভাবিক এবং এটা কানের জন্য একটা প্রোটেক্টিভ লেয়ার বা একটা উপকারী জিনিস যেটাকে আমরা বলি। সো এটা তৈরি হবেই, এখান থেকে বাঁচার কোনো উপায় নেই, বাঁচার কোনো প্রয়োজন নেই, বরং এটা হওয়াটা ভালো। বিষয়টা হচ্ছে যে যখন ময়লাগুলো বেশি জমে যায়, তখন এই ময়লাগুলো যখন অনেক বেশি জমে যায়, কারো কারো ক্ষেত্রে একটু বেশি তৈরি হয়। সো বেশি তৈরি হলে সেগুলো এখানে আটকে যায় এবং দীর্ঘদিন থাকার ফলে এটা শক্ত একটা পদার্থে তৈরি হয়ে যায় এবং হার্ড ওয়াক্স এর মতো, আমরা বলি যে ইম্প্যাক্টেড ওয়াক্স, পুরো ছিদ্রটাকে ব্লক করে ফেলে। যখন পুরো ছিদ্র ব্লক করে ফেলে তখন বাচ্চার কানে ব্যথা হয়। তখন বাচ্চা দেখবেন যে রাতের বেলা এই ধরনের বাচ্চাগুলো কানে রাতের বেলা কান্নাকাটি করবে তারা কানে হাত দিয়ে, এবং দিনের বেলা করবে না, কিন্তু রাতের বেলা তারা কান্নাকাটি করবে। এবং তাদেরকে একটু দেখবেন যে তারা হয়তো একটু যদি বড় বাচ্চা হয়, তারা দেখা যাবে যে আগের তুলনায় একটু কম শুনছে যখন কানে ছিদ্র টোটাল ব্লক হয়ে যাবে। যাই হোক, কান চুলকানোর মূল কারণ বাচ্চাদের ক্ষেত্রে যে এখানে ময়লা তৈরি হওয়া, ময়লাটা জমে যাওয়া বা ময়লাটা থাকা। দ্বিতীয় বিষয় হচ্ছে যখন গোসলের সময় বাচ্চা একটু আমাদের যদি কানে একটু পানি যায়, ময়লাটা একটু তরল হয়ে যায়, একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকে, তখনও প্রচন্ড চুলকায়। এবং কখনো কখনো যখন বাচ্চাদের ঠান্ডা লাগে তখন তাদের কান ঠান্ডার প্রভাবে ইনফেকশন হয়ে ব্লক হয়ে যায়, তখন তারা কানে একটু কম শোনে। এইসব ক্ষেত্রেও বাচ্চারা দেখবেন যে কানে হাত দিয়ে বারবার কানে হাত আনার চেষ্টা করছে, সেটা হচ্ছে ঠান্ডা পরবর্তী সময় তাদের এটা হতে পারে। মূল কারণ হচ্ছে কানের ময়লা। এটা থেকে সমাধানের রাস্তা বা যদি আপনি পদ্ধতি জানতে চান, সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনারা কানে নিজেরা খুব বেশি কিছু ট্রাই করবেন না। কানের মধ্যে আমি বলি যে অলিভ অয়েল যেটা আছে সেটা বাচ্চাদের ওষুধ খাওয়ানোর যে ড্রপার আছে সেই ড্রপারে করে 2-3 ফোঁটা করে কানে রেগুলার দিতে থাকতে পারেন, যেন ময়লাটা শক্ত হয়ে না যায়, বেশি জমে না যায় এবং এক সপ্তাহ 2 সপ্তাহ পর পর মাঝে মাঝে আপনি একটু কটন বা তুলো একটু বেশি করে নিয়ে, আমি যেটা দেখাতে চাচ্ছি, তুলা যদি আপনি একটু বেশি করে নেন, বেশি করে নিয়ে হাত দিয়ে একটু এরকম রাব করলেন, দেখবেন যে এটা এরকম শক্ত হয়ে লম্বাটে হয়ে যায় কিছুটা। তখন এটা দিয়ে আপনি বাচ্চাকে খাওয়ানোর সময় অথবা তাকে ঘুম পাড়ানোর সময় যতটুকু পারেন একটু ক্লিন করে দিলেন, যতটুকু ক্লিন হয় তার দ্বারা। কিন্তু কটন বাড কিংবা ওগুলো দিতে গেলে, হার্ড কিছু শক্ত কিছু দিতে গেলে বাচ্চা হঠাৎ মাথা নাড়লে খোঁচা খেতে পারে, ব্যথা পেতে পারে, পর্দা আঘাত পেতে পারে, পর্দা ফেটে যেতে পারে। তো এটা না করে আপনি কটন নিয়ে, পরিষ্কার কটন নিয়ে হাত দিয়ে একটু এরকম করলে যখন একটু শক্ত হয়ে যায়, সেটা দিয়ে আপনি কান ক্লিন করে দিতে পারেন একদম ছোট বাচ্চা যান তাদের ক্ষেত্রে। এছাড়া বাড়িতে আর খুব বেশি কিছু ট্রাই করার প্রয়োজন নেই। তারপরেও যদি মনে করেন যে না, ময়লাটা খুব বেশি শক্ত হয়ে গেছে, ময়লার বাইরে থেকে দেখলে একদম দেখবেন যে কালো একটা কি যেন দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের নিকটবর্তী নাক কান গলা চিকিৎসক যারা আছেন তাদের শরণাপন্ন হবেন। কখনো কখনো বলে রাখি যে ময়লার উপর আবার সাদা একটা আস্তরণের মতো দেখা যেতে পারে, সেটা যখন কোনো ফাঙ্গাস বা ছত্রাক জন্ম নেয় তখন সেটা একটু সাদাটে ভাব হয়ে যায়। কিন্তু নিজেরা ফার্মেসিতে গিয়ে কিংবা আশেপাশের কারো কথায়, বিশেষজ্ঞ নন এমন কারো মাধ্যমে কান বাচ্চাদের পরিষ্কার করানোর ব্যাপারে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। আশা করছি আমার এই কথাটুকু শুনে আপনাদের উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।